মতিন মিয়া সারা জীবন একটাই উপদেশ দিতেন তার একমাত্র ছেলে লতিফকে। এমনকি মারা যাবার কদিন আগেও লতিফকে ডেকে কাছে বসিয়ে ওই একই কথাই বলেছিলেন। লতিফ এখনও ভেবে কুল পায় না কেন বাবা তাকে ওই কথাটাই জীবনভর বলে গিয়েছিলেন। অনেকবার শোনা হলেও শেষবারের পুরো কথোপকথনটা প্রায় হুবহু মনে আছে লতিফের। মনে আছে দেশভাগের সময়টা বাবার বয়স ৯০ পেরিয়েছে, কিন্তু স্মরণশক্তি খুব ভালো ছিল মতিন মিয়ার। ছেলেকে কাছে ডেকে এনে বলেছিলেন, শোন বাবা, তোরে সবসময় একটা কথাই বলছিলাম, আজও সেই কথাটা বলার জন্যই ডাকছি। বলেন আব্বা। দুনিয়াতে যে খারাপ সেই নিজেরে সবসময় ভালো কয়। দুনিয়াতে মানুষের চেয়ে খারাপ কিচ্ছু নাই, এই জন্য মানুষ নিজেরে সবার সেরা বলে। আব্বা, ধর্মে তো বলছে মানুষ আশরাফুল মাকলুকাত। বাবারে, সেই মানুষ আর নাই দুনিয়ায়। মানুষই সৃষ্টির সেরা পশু। যত খারাপ খারাপ দোষ থাকতে পারে সবগুলা মানুষের আছে। আব্বা, আপনি আমারে সবসময় মানুষ নিয়ে এগুলাই বলেন কেন? আমার বয়স হইছে, আমি তোর থেকে এই দুনিয়া বেশি দেখছি। আমি নিজে চোখে দেখা নিজে বুঝাই তোরে কইতাছি। জি আব্বা, আমার কথা তোর বিশ্বাস করার দরকার নাই। তুই তোর নিজের বুদ্ধি বিবেক দিয়া চলবি, কিন্তু আমার কথাগুলা মনে রাখিস যে তোর আব্বাই কইছিল। জি আব্বা। এই দুনিয়াতে গরু ছাগল কুত্তা বিলাই সব কিছুরে বিশ্বাস করবি, মানুষ রে করবি না। লতিফ এখনও মাঝে মাঝেই মনে করে বাবার কথাগুলো। বাবা কেন এ কথাগুলো বলতেন বহু বছর ধরেই সেগুলো নিয়ে একা একা চিন্তা করেছে। অনেক কিছুই গভীরভাবে বোঝার বয়স তখন তার হয়নি। মতিন মিয়া মারা যাবার সময় তার বয়স ছিল মাত্র ২১ বছর। যখন মুক্তিযুদ্ধ শুরু হল তখন থেকেই লতিফ বুঝতে শুরু করেছে আব্বা ভুল কিছু বলেননি। পৈতৃক সূত্রে পাওয়া জায়গা জমি নিয়ে লতিফ খুব সচ্ছল গৃহস্থ। শেখ সাহেব মার্চের ৭ তারিখ ঢাকায় যে ভাষণ দিলেন, তারপর সবার মাথায় একটাই জিনিস ঢুকে গিয়েছিল, পাকিস্তানের সাথে আর না। পাকিস্তান আর্মি ২৫ তারিখ রাত থেকে মানুষ মারা শুরু করলে মানুষের চেহারা দিনে দিনে পরিষ্কার হয়ে গেল লতিফের কাছে। চেনা মানুষ দিনে দিনে অচেনা চেহারা নিয়ে সামনে এসে হাজির হল।
লতিফ নিজেও চলে গিয়েছিল যুদ্ধে। সে সময় সে দেখেছিল এক বাড়িতে এক ভাই মুক্তিযোদ্ধা হয়েছে, আরেক ভাই পাকিস্তানের পক্ষে কাজ করছে, রাজাকারের দলে নাম লিখিয়েছে। ধর্মের দোহাই দিয়ে অখণ্ড পাকিস্তানের জন্য তারা নিজেদের আত্মীয় স্বজন আপনজনকেও মেরেছে, তাদের সর্বনাশ করেছে। এক চালচুলোহীন পরিবারকে লতিফের বাবা জায়গা দিয়েছিল তাদেরই এক জমিতে। সে পরিবারের দিনমজুর গৃহকর্তা পাকিস্তানিদের সাথে গোপন আতাত করে লতিফের যুদ্ধে যাবার খবর জানিয়ে দিয়েছিল। পাকিস্তানি আর্মি এসে লতিফের বাড়িতে আগুন ধরিয়ে সব ছাই করে দিয়েছিল। ভাগ্যিস লতিফের বউ আর এক বছরের ছেলে তার আগের রাতেই সরে গিয়েছিল। লতিফ সবই জেনেছিল। ডিসেম্বরের ১৩ তারিখে তাদের এলাকা পাকিস্তানি হানাদারদের দখলমুক্ত হয়ে গেলে বাড়ি ফিরেই সে ভেবেছিল ওই রাজাকারকে ডেকে আনবে। কিন্তু সেদিন সকালেই স্থানীয় অন্য মুক্তিযোদ্ধারা তাকে মেরে ফেলেছিল। চালচুলোহীন লোকেরাই শুধু নয়, বহু শিক্ষিত প্রতিষ্ঠিত লোকই তখন পাকিস্তানিদের পক্ষ নিয়েছিল। সে সময়ও তো প্রায় সকল সরকারি অফিস চলেছে। সেসব লোকেরাও তো প্রকারান্তরে পাকিস্তানিদের পক্ষের লোক। যুদ্ধের পর কারো কারো সাথে কথা বলতে গিয়ে অবাক হয়ে শুনেছে লতিফ, তারা নাকি নিজের পরিবারের এবং নিজের নিরাপত্তার কথা ভেবে অমন করেছিল। লতিফের এখন আশ্চর্য লাগে, এ লোকগুলো যুদ্ধে যায়নি কেন? নাকি এরা নিজেরাই বাঁচতে চেয়েছিল শুধু? ত্যাগের মনোভাবই এদের ছিল না হয়তো। যারা মুক্তিযুদ্ধে গিয়েছিল তাদের বেশিরভাগই ছিল সাধারণ মানুষ। সাধারণ মানুষের তুলনায় শিক্ষিত লোকেরা নিজের স্বার্থ বেশি বোঝে, সকল অবস্থায় নিজের ভালোটা খোঁজে। শুধু দুর্যোগ আর যুদ্ধের সময় মানুষের আসল চরিত্র বের হয়ে আসে। আজ সকাল থেকেই লতিফ কেন যেন বসে বসে পুরনো এসব কথাই ভাবছে। আচমকা তার মনে হল নিজের ছেলেকে একটু কাছে ডেকে কয়েকটা কথা বলে। ভাবতেই ছেলেকে ডাক দিল লতিফ। ছেলে সেলিমের বয়স এখন ৫০ পেরিয়েছে। গঞ্জের বাজারে সে এখন বড় সওদাগর। সেলিম কাছে আসতেই বলল, শোন বাবা, তোরে সব সময় একটা কথাই বলি, আজও সেই কথাটা বলার জন্যই ডাকছি। বলেন আব্বা। দুনিয়াতে যে খারাপ সেই নিজেরে সব সময় ভালো কয়। দুনিয়াতে মানুষের চেয়ে খারাপ কিছু নাই, এই জন্য মানুষ নিজেরে সবার সেরা বলে। আব্বা, ধর্মে তো বলেছে মানুষ আশরাফুল মাকলুকাত। বাবারে, সেই মানুষ আর নাই দুনিয়ায়। মানুষেরা সৃষ্টির সেরা পশু। যত খারাপ খারাপ জিনিস থাকতে পারে তার সবগুলাই মানুষের মধ্যে আছে। আব্বা, আপনি আমার সব সময় মানুষ নিয়ে এগুলাই বলেন কেন? আমার বয়স হইছে, আমি তোর থেইকা এই দুনিয়া বেশি দেখছি, আমি নিজে চোখে দেখা নিজে বুঝাই তোরে কইতাছি। জি আব্বা। আমার কথা তোর বিশ্বাস করার দরকার নাই, তুই তোর নিজের বুদ্ধি বিবেক দিয়া চলবি, কিন্তু আমার কথাগুলো মনে রাখিস যে তোর আব্বাই কইছিল। জি আব্বা। এই দুনিয়াতে গরু ছাগল কুত্তা বিলাই সব কিছুরে বিশ্বাস করবি, খালি মানুষরে বিশ্বাস করবি না। জি আব্বা। তোর মনে হয়তো কিছু কষ্ট আছে, তোকে আমি বেশি লেখাপড়া করাই নাই, কিন্তু অতি শিক্ষিত মানুষ হইয়া আসলে লাভ নাই, যা লাভ সেই সব দুনিয়াবি লাভ। অল্প জানা ভালো, অল্প শেখাও ভালো। নিজের চোখ দিয়া শিখবি, নিজের মন দিয়া শিখবি, নিজের বিবেক দিয়া শিখবি। আমি এইটাই চাইছিলাম। জি আব্বা। মানুষের চেয়ে বড় জানোয়ার আর নাই, খুব অল্পজনই মানুষ, আর বাকিরা মানুষের চেহারায় জানোয়ার। কথাগুলো শুনে লতিফ ছেলের দিকে তাকিয়ে রইল। তার ছেলের অনুধাবন ক্ষমতা এত ভালো তা তিনি বোঝেননি এতদিন।